কবি মীনাক্ষী দাসের লেখা ক্ষণিক অবসর। সেই নদীটার শেষের বাঁকে যেখানে জল আটকে থাকে, সেইখানেতে আমার বেঁধো একটা ঘর। ভালোবেসে নাম দেব তার ক্ষণিক অবসর। দিনের শেষে হাওয়ায় ভেসে পাখিরা সব নিরুদ্দেশে উড়ে গেল। আমরা তখন সেই ঘরেতে ফিরব অতঃপর। আবছা আলো মেঘের ছাওয়ায় দুজনাতে বসবো দাওয়ায়, আকাশ পাতাল গল্পগাছায় হাসবো অবান্তর। সময় সুযোগ না যদি হয়, বাতাস খানিক বিপথে বয়, তখন না হয় পরের জন্মে আসবো জাতিস্বর। ফিরে এসে অন্য কূলে মেলব দুজন পথের ভুলে, নতুন করে আবার প্রেমে পড়ব পরস্পর। ভালোবেসে নাম দেব তার ক্ষণিক অবসর।